কারণ একটাই যে রনি তার বিভিন্ন বক্তব্যের মধ্যে দিয়ে সে সরকারের সমালোচনা করে অর্থাৎ সমালোচনা করা যাবে না একজন সাবেক সং সদস্য জনপ্রিয় একজন নেতা তাকে তারা সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে থেকে আক্রমণ করেছে তাকে হত্যার উদ্দেশ্যে একইভাবে আমাদের ছাত্র দলের সাবেক সভাপতি আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রাবণ তাকে সেগুন বাগি চায় ছাত্রলীগের সন্ত্রাসীরা আক্রমণ করেছে নির্মম ভাবে তাকে চাপাতে দিয়ে তাকে বাংলাদেশের ভবিষ্যৎ তো বাংলাদেশের ভবিষ্যৎ যেটা আপনার মনে করি যে এটা অবশ্যই একটা ভালো ভবিষ্যৎ আছে কারণ তো কখনো পরাজয় স্বীকার করে না আজকে এই শাসক গোষ্ঠী আওয়ামী লীগ তারা পরিকল্পিতভাবে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে এবং আজকে আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের যে গণতন্ত্রের সূচকে যে অবস্থানে গিয়ে পৌঁছেছে আপনার দুর্নীতির ব্যাপারে যে অবস্থানে গিয়ে পৌঁছেছে সেটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং দুঃখজনক দেশের মাথা নিচু হয়ে আসে কিন্তু বাংলাদেশের জনগণ আন্দোলনের মধ্য দিয়ে এদেরকে পরাজিত করে নিঃসন্দেহে একটা জনগণের সরকার প্রতিষ্ঠা করবে এবং জনগণের যে সুশাসন সেই ব্যবস্থা তারা করবে আমরা তো দেখলাম র্যাবের যে সমস্ত কর্মকর্তার উপরে আপনার নিষেধাজ্ঞা আসলো তারা তো কোনো শিক্ষা নিলেন না এবং আপনার পুলিশ বাহিনীর তারা আপনার আইজিও হলেন তাদের মধ্যে একজন আপনার আইজিও হয়ে গেলেন এখন বোধ হয় আইজি আছে না তো ওটা কত ধর কতটুকু ইম্প্যাক্ট প্রভাব এদের উপরে পড়ে এটা আমার ধারণা নাই এই জন্য নাই যে এই ধরনের সরকারগুলো যারা আপনার গায়ের জোরে দখল করে রাষ্ট্রকে ব্যবহার করে এই বাহিনীগুলোকে ব্যবহার করে ক্ষমতায় টিকে থাকে তারা তাদের ক্ষমতায় থাকা তাকে চূড়ান্ত করবার লক্ষ্যে তারা এই বাহিনীগুলোকে এইভাবে ব্যবহার করে এটা বাংলাদেশের জন্য তো আমি আগেই বলেছি বললামই এখানে আপনার যে এটা একটা চরম একটা দুর্ভাগ্য আনফর্চুনেট শুধু নয় এটা লজ্জার কথা এটা সেইম। কিন্তু এখান থেকে তো আমাদের বেরিয়ে আসতে হবে হ্যাঁ দায়িত্ব সরকার সেটা তো বললামই আমি আগেই বলেছি যে এটার জন্য দায়ী সম্পূর্ণ এই শাসক গোষ্ঠী সরকার তারাই তাদেরকে কাজে ব্যবহার করেছে সেই জন্যেই আপনার এদেরকে ছড়িয়ে দেওয়া ছাড়া জনগণের সরকার প্রতিষ্ঠা ছাড়া কোনো বিকল্প নেই ওটাই একমাত্র পথ এই ইলেকশনকে নিয়ে আমি তো জনগণের মধ্যে কোনো আপনার মানে প্রতিক্রিয়া দেখি না এবং কোনো কেউ লক্ষ্য করছে না যে কোথায় ইলেকশন হচ্ছে এটা আপনার কোথাও দেখছি না এবং এই আপনারা এই মিডিয়া কিছু কিছু দেখছি আপনার প্রত্যেক এটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন ইলেকট্রনিক মিডিয়াতে আপনার এছাড়া কিন্তু জনগণের কোথাও বাংলাদেশ কোথাও আপনি এটা নিয়ে কোনো কথাবার্তাও নেই কোনো আলোচনা নেই কারণ ইলেকশন ব্যবস্থার উপরে আস্থা চলে যাচ্ছে এই জায়গাগুলো কিন্তু আমাদেরকে রিকোভার করতে হবে আজকে দুর্ভাগ্য আমাদের যে আমরা দেখি খুব কষ্ট হয় আপনার কিছু মনে করবেন না আপনারা আমাদের কিছু কিছু মিডিয়া আছেন যারা সরকারের সমালোচনা করেন না হয়তো ভয় করেন না অথবা আপনার বিভিন্ন কারণে করেন না বিএনপির সমালোচনা করতে তারা একেবারে সিদ্ধ খুঁজে খুঁজে বার করছেন কোথায় কী প্রবলেম আছে না আছে জাতির সামনে কিন্তু সেটা কোনো সমস্যা না জাতির সামনে সমস্যা হচ্ছে সরকার এই শাসক গোষ্ঠী এখানে কিন্তু আমি মনে করি এটা কোনো আপনার হাস্যকর ব্যাপার নয় আমার গোটা জাতি আজকে ধ্বংস হয়ে যাচ্ছে গোটা জাতির আত্মা তারা ধ্বংস করে দিয়েছে এটাকে বিক্রি করে দিয়েছে দেশটাকে এবং এটা একটা পরনির্ভরশীল নত যেন রাষ্ট্রে পরিণত হচ্ছে আজকে গোটা জাতিকে তারা আপনি খুব ভালো করে জানেন যে কীভাবে ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে আজকে তাদের তথাকথিত উন্নয়নের নামে গোটা মানুষদের উপরে যে ঋণের বোঝা চাপানো হচ্ছে জিনিসপত্রের দাম যে বাড়ছে তাদের ব্যর্থতার কারণে মানুষ যাবে কোথায় এবং এইটা আপনার আলটিমেটলি যেটা হতে হবে সেটা হচ্ছে যে এই দেশের মানুষ অবশ্যই রুখে দাঁড়াবে এটার কোনো বিকল্প নাই